আমি বলি, তোমরা চাও তত করবে, তোমরা যত ভাঙবে আমরা তত করব, তোমরা যত ভাঙবে আমরা তত করব। দেখি তোমরা কত ভাঙতে পারো আর আমরা কত করতে পারি ইনশাআল্লাহ।
সিলসিলায়ে হক ফুরফুরা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা।
আমরা জানি যারা এই মাদ্রাসাগুলোর বিরোধিতা করছে, মাদ্রাসাগুলোতে জঙ্গি শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসাগুলোর কোনো দরকার নাই, তাদেরই বক্তব্যে, তাদের প্রধান নেতার বক্তব্যে তারা স্বীকার করেছে, ইন্টারনেটে ভাইরাল যে তারা স্বীকার করেছে স্বাধীনতা সংগ্রামের সময় মাদ্রাসাওয়ালারা সবচেয়ে আগে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, এটা তারাই তাদের মুখ থেকে স্বীকার করেছে। আমি এর পরেও বলবো, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, তিনি ছিলেন একজন মাদ্রাসার ছাত্র। এছাড়া আমি আরো বলবো, পরমাণু বিজ্ঞানী, এই ভারতের মিসাইল ম্যান, প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, তিনিও বাল্যকালে মাদ্রাসায় পড়েছেন। এরকম অসংখ্য মাদ্রাসা প্রেমী, মাদ্রাসার ছাত্র যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, হায়ার এডুকেটেড হয়েছে, প্রত্যেকটা মাদ্রাসা বর্তমানে আলহামদুলিল্লাহ সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে তারা আজকে সমস্ত মাদ্রাসাগুলো আধুনিক হয়েছে। প্রত্যেকটা মাদ্রাসায় সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, যেগুলো বাকি আছে আমি আশা করি তাদের বলবো তারা দ্রুত সিসিটিভি ক্যামেরার মসজিদ মাদ্রাসায় ব্যবস্থা করুন। যেগুলো রেজিস্ট্রেশন নাই দ্রুত রেজিস্ট্রেশন করুন। দরকার হলে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনাকে উপযুক্ত পথ বলে দেবে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশন করুন। এবং আমি বলতে চাই, যারা মাদ্রাসায় বলেন যে এই শিক্ষা দেওয়া হয়, ওই শিক্ষা দেওয়া হয়, শুনুন, মাদ্রাসায় এসে দেখুন, আপনি চ্যানেল নিয়ে আসুন, আপনার দলের লোক নিয়ে আসুন, ইনভেস্টিগেশন করুন, দেখুন মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হচ্ছে, মাদ্রাসায় কটা অস্ত্র নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, মাদ্রাসায় কতগুলো বোমা বারুদ বন্দুক পাওয়া যাচ্ছে। এসে দেখবেন মাদ্রাসায় তারা ইসলামিক এডুকেশনের পাশে পাশে মডার্ন এডুকেশন দিচ্ছে, ইংলিশ শিক্ষা হচ্ছে, ফিলোসফি শিক্ষা হচ্ছে, বাংলা শিক্ষা হচ্ছে, কম্পিউটার শিক্ষা হচ্ছে, আর্ট এডুকেশন শিক্ষা হচ্ছে, বিভিন্ন রকমের এডুকেশন মাদ্রাসা থেকে দেওয়া হচ্ছে। আর এই মাদ্রাসাগুলো আগামী দিন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে এবং কত অসংখ্য মিশন তাই মাদ্রাসাগুলো থেকে তৈরি হচ্ছে। আগামী দিনে এই দেশের দশের তারা সেবা করছে। তাই আমি বলবো, মাদ্রাসাগুলো নিয়ে ভ্রান্ত ধারণা রাখবেন না, মাদ্রাসাগুলো নিয়ে ধারণা ঠিক করুন, মাদ্রাসা নিয়ে বোঝার চেষ্টা করুন। মাদ্রাসাটা আরবি শব্দ, যার বাংলা হলো বিদ্যালয়, যার ইংরাজি হলো স্কুল। তেমন এই ভুল বার্তা মানুষের কাছে দেওয়া হয়। আপনার কাছে গুগল আছে, গুগল সার্চ করে দেখুন, আপনি পাবেন। তাই আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সম্প্রীতির দেশে, যেখানে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, যেখানে নজরুল ইসলামের কথা বললে রবীন্দ্রনাথ চলে আসে, রবীন্দ্রনাথের কথা বললে নজরুল ইসলামের কথা চলে আসে, রামকৃষ্ণ পরমহংসদেবের দেশ, যেখানে মুজাদ্দিদুজ্জামানের দেশ, পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ দাদা হুজুর কেবলার দেশ, সেই দেশে হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই। আমি আরো বলি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তারপরে আমি বলি, रविंद्रनाथ ठाकुर जितना आपका है उतना ही हमारा है, नजरुल इस्लाम जितना हमारा है उतना ही आपका है, गंगा जितना आपका है उतना ही हमारा है। माफ कीजिए, ये हिंदुस्तान जितना आपका है उतना ही हमारा है। हिंदुस्तान जिंदाबाद। এইটুকু বলে।